সাদা শাড়ি, অফ হোয়াইট রং, কোন শাড়িটা যে আমি আগে দেখাবো, আমার এই টাইপের রং দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যায়, কারণ মুরব্বীদের প্রিয় রং বলে কথা, কারণ তারা সাদা অফ হোয়াইট এত পছন্দ করে, বিশেষ করে এরকম হাতের কাজের মধ্যে ক্লাসি মার্জিত সবকিছু আছে একটা শাড়ির মধ্যে। দেখেন তো দেখি আজকে আমাদের এই শাড়িগুলো কেমন লাগছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই শাড়ির মধ্যে আমরা যে এত সুন্দর কিছু শাড়ি সিলেক্ট করেছি, পুরো ভিডিওটাই হচ্ছে যারা অফ হোয়াইট আর হচ্ছে সাদা শাড়ির লাভার আছেন। এই শাড়িটা দেখেন, সুপার না, অনেক দারুণ। এই মোটিভটা হচ্ছে পুরো পিকক, এটা কিন্তু হাতে কাজ করা, কোনো এমব্রয়ডারি কাজ করা না, এবং এত সুন্দর আমরা সফট একটা সিল্কের মধ্যে হচ্ছে শাড়িগুলো সিলেক্ট করেছি। আশা করি অনেক ভালো লাগবে। যাই হোক, এই দেখেন আমি সে একটা শাড়ি পরেছি, কোথায় যাবো বলেন তো দেখি, বলেন। খুব সুন্দর লাগছে না? একদম বডির সাথে মিশে গেছে, ব্ল্যাক এন্ড হোয়াইট। সেটা ছিল নীল রং দিয়ে হচ্ছে সাদা, আর এটা হচ্ছে সাদার মধ্যে কালো সুতো দিয়ে কাজ করা, দেখেছেন? তো অনেক দারুণ প্রত্যেকটা শাড়ি এবং শাড়ির ডিজাইন। আমরা যত ডিজাইন করেছি দেখেন, এটি কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, হাতে সেলাই করা, দেখেন কোনো এমব্রয়ডারি নাই। একটা শাড়ির ওজন কত জানেন? এটা অবিশ্বাস্য একটা ব্যাপার যে এত ঘন এত ভারী কাজ করা, প্রত্যেকটা শাড়ির ওজন মাত্র 420 গ্রাম। ভাবতেই পারেন পুরো 1 কেজিও না। তাহলে বরাবরই দেশের বাইরেও কিন্তু এই শাড়িগুলো আপনার নিয়ে যেতে পারবেন গিফটের জন্য, অথবা কাউকে গিফটও করতে পারবেন। আমাদের প্রত্যেকটা শাড়ি সেমি পিওর সফট সিল্কের মধ্যে করেছি এবং প্রত্যেকটা ডিজাইন টোটালি ডিফারেন্ট, যে কেউ খুশি হয়ে যাবে এমন একটা শাড়ি পেলে, বিশেষ করে মুরব্বীরা। কারণ আপনি কিন্তু দেখবেন যে এরকম সাদা শাড়ির মধ্যে হাতে সেলাই কাজ করা খুব টাফ, কারণ এই সাদা শাড়িতে ডিজাইন করা এবং করানো খুব কঠিন ব্যাপার, কারণ এগুলো কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না। কারণ যাদের ঘরে বেবি আছে তারা কিন্তু এই কর্মটা বুঝবে না। একটু স্পট, একটু দাগ, একটু যদি ডিফেক্ট হয়ে যায় পুরোটাই নষ্ট। আর সেই নষ্ট থেকে মানে আমরা খুব সচেতন, বলে না যে হাজার সরিষের মধ্যে এক চিমটে একটা মানে ধুলোও উঠিয়ে নিয়ে আসি, ঠিক সেই রকম এইরকম সুন্দর নিখুঁত কাজগুলো আমরা কিন্তু সেই তৃণমূলের খুব সুন্দর সূক্ষ্ম কর্মী দ্বারা করে নিয়ে আসছি। সবকিছু মিলে অসম্ভব সুন্দর প্রত্যেকটা শাড়ি। যদি আপনার ভালো লাগে 100% কনফার্ম করে আপনার অবশ্যই 310 টাকা বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ এমন শাড়ি আমি বলবো ফুরিয়ে গেলে আর পাবেন না। বুটিক শাড়ি বলে কথা। প্রত্যেকটা ডিজাইন দেখেন আপনাকে তো আকর্ষিত করবে এবং আপনি যাকে গিফট করবেন সে অনেক খুশি হবে। বরাবরই দেখেন আমি যে শাড়িটা পরেছি কতটা ক্লাসি, কারোর কুচি সাহায্য লাগবে না, 14 হাতের শাড়ি, প্রত্যেকটা শাড়িতে যেভাবে করে ব্লাউজ পিস আছে, শাড়ি টার্সেল এবং ডিজাইন ভিন্ন ভিন্ন। আশা করি খুব পছন্দ হবে। সাথেই থাকবেন, নতুন ভিডিওর অপেক্ষা করবেন আর পছন্দের শাড়িটি দ্রুত আমাদের ইনবক্স করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।